ব্যথার নীলে রক্ত ঝরে, বলো কি যে সুখ পাও। না দেখে অন্ধ গলিতে ঠেলে নিয়ে যায় বহু দূরে সরে দূর স্বপ্নে। জল ব্যথার নীলে রক্ত ঝরে, বলো কি যে সুখ পাও। ঠিক আছে, আমার গলাটা একটু কমতে পারে জানিস।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আহ, আজকে আমরা রয়েছি আহ, নতুন সিনেমা সাজবদল আহ, সিনেমার গানের রেকর্ডিং স্টুডিওতে রয়েছি। আহ, এই সাজবদল সিনেমার যে নতুন গান রয়েছে সেই গানের নাম হচ্ছে দুঃস্বপ্নে এবং এই গানের মিউজিক ডিরেক্টর রয়েছেন অরিজিৎ নাথ এবং এই গানটি আহ, গেয়েছেন বা আহ, আমরা যখন এখানে রয়েছি তিনি গাইছেন আহ, সঙ্গীত শিল্পী সুরজিৎ চ্যাটার্জি। আহ, চলুন আমরা তাহলে সমস্ত কিছু গানের রেকর্ডিংটা কিভাবে হচ্ছে এবং আ, আ, গান সম্পর্কে আম, আ, সঙ্গীতশিল্পী আ, সুরজিৎ চ্যাটার্জি কী কী বলছেন সমস্ত কিছু শুনে নেওয়া যাক। এবং খুব শীঘ্রই আ, সাজবদল আ, ছবিটি মুক্তি পেতে চলেছে সিনেমা হলে।
কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। সিরিয়াস এবং আমার যা শুনে মনে হচ্ছে খুব পাওয়ারফুল একটা গান। প্রচুর মেলোডি আছে, প্রচুর করুণ রসও আছে এর মধ্যে, একটা বিদ্রোহ আছে গানটার মধ্যে, সব কিছু মিলে একটা গান। এবং এই এই সময়ের গান। এটা সমীর দাস বৈরাগ্য এই সিনেমার ডিরেক্টর এবং তার সিনেমা সাজবদল। তো গানটা কম্পোজ করেছে অরিজিৎ নাথ। অরিজিতের সাথে আমার আজকে প্রথম কাজ হবে। আমার আমি খুব খুশি, একদম বাচ্চা ছেলে এরকম এত সুন্দর একটা গান কম্পোজ করেছে। তো ওর সাথে কাজ করব, প্লাস এই গানটা লিখেছে দীপ্তেশ। সবাই ঘুমিয়ে কোন সে আধারে গানের প্রথম লাইন, নাম ওরা কি ঠিক করবে জানি না। তো আমি এখন ওই গানটা গাওয়ার জন্য বসে আছি, এত সুন্দর লেগেছে গানটা যে এখন আমার মনে হচ্ছে এখন মন প্রাণ হৃদয় দিয়ে এটা গাওয়া। কারণ নিজের সুর নিজে গাওয়া এটা তো একটা ব্যাপার, আর যখন অন্য কারোর সুর, অন্য কারোর লেখা তে নিজে গান গাইছি তখন আমার মনে হয় দায়িত্ব আরও অনেক বেড়ে যায়। কারণ তখন তাদের ওয়েভলেন্থের সাথে নিজের ওয়েভলেন্থকে ম্যাচ করতে হয় আর কি। তো সেই কারণেই আমি আমি জানি আমি অরিজিতের থেকে অনেক সিনিয়র, তাই আমি অরিজিৎকে তখন থেকে কমফোর্টেবল করছি যে প্লিজ তুই তোর মতো করে আমাকে গাইয়ে নিস, মানে এই সুরজিৎ দা সুরজিৎ দাকে কী করে বলবো, সুরজিৎ দা ওই লাইনটা একবার সেটা এইসব যেন না হয়।
হুম হুম।
মানে ইভেনচুয়ালি আমরা চাই যে গানটা দুর্দান্ত হোক, এবং যে সুর করেছে ও তার থেকে ভালো আমার মনে হয় কখনো কেউ বোঝে না যে গানটা কীরকম হলে ভালো হয়।
ঠিক ঠিক। এই যে বললে যে নিজের সুরে করা, নিজের গানের অনেক করা হয়েছে, এবং তারপর সেই জায়গা থেকে বাইরে বেরিয়ে যখন অন্যের আন্ডারে কাজ করতে হয়, তখন মানে কোথাও কি গিয়ে এরকম মনে হয়েছে যে ঠিক মতন করে মানিয়ে নেওয়া যাচ্ছে না, এরকম কোনো কিছু কোথাও কোনো কোনো?
না, আমার একদম একদম না, একদম কখনো এরকম মনে হয় না। আমি এর আগে বা শান্তনু আমাকে দিয়ে ওই বিউটিফুল লাইফ বলে সিনেমাতে শহরের ফুসফুসে গাইয়েছে, আরও অনেকগুলো গান করেছে আমি যেগুলো অন্যান্য মিউজিক ডিরেক্টরের সাথে। তো তো এই এখন ইন্দ্রজিৎ দাশগুপ্তর একটা সিনেমার মিউজিক করেছে, তার
হুম হুম
সাথে একটি গান করতে, তার সেই সিনেমায় একটি গান করেছি। তো এই পুরো ব্যাপারটাই আর কি আমার কাছে মনে হয় যে, যে বললাম আমার সবসময় you respect for the music director, সেটা যেই হোক, সে আমার থেকে অর্ধেক বয়সী হতে পারে, তার প্রথম সিনেমা হতে পারে, তার প্রথম সুর করা গান হতে পারে, কিন্তু because music ডিরেক্টরের তার এটা তার সৃষ্টি, তার এবং সেই রেসপেক্টটা যদি থাকে তখন কোনো কিছুর সাথে মানিয়ে নিতে অসুবিধা হয় না। আমার তো হয় না, কারণ আমার সবসময় মনে হয় যে আজ অ্যাজ অন ডেট এই মুহূর্তে আমার থেকে সে অনেক উঁচু প্ল্যাটফর্মে বসে আছে, এটা তার গান এবং আমার তাকে খুশি করতে হবে।
হুম। একদমই তাই। এই যে যে কথাটা বললে, একজন সিনিয়র শিল্পী হয়ে যারা জুনিয়র শিল্পীরা রয়েছে তাদেরকে রেসপেক্ট করা এবং সিনিয়রদেরকেও রেসপেক্ট করা, কিন্তু বর্তমান জগতে একটু মনে হয় কোথাও টালমাটাল দেখা যাচ্ছে যারা নতুন শিল্পীরা উঠে আসছে।
আমি জানি না এটা কীভাবে, মানে আমি তো অ্যাকচুয়ালি আমি এরম কোনো নতুন শিল্পীর দিকে আঙুল তুলে বলতে পারবো না কেউ আমাকে ডিসরেসপেক্ট করেছে এখন অবধি, অতএব আমি এইটা তো কীভাবে কমেন্ট করবো আমি বুঝতে পারছি না। কিন্তু ওই রেসপেক্ট মানে কি, রেসপেক্ট কাকে বলে, মানে দূর দাঁড়াম করেছে প্রণাম করে দিলে রেসপেক্ট হয় বলে আমার মনে হয় না।
হুম
এবং আমি এইসব খুব একটা আমার খুব একটা পছন্দও করি না আর কি। আমার মনে হয় রেসপেক্ট মানে টু ফর the position, মানে যে যে মানুষ, যতগুলো মানুষ যায় তারা নিজের গান বাজনা এইসব is a very difficult profession এখন, এবং সেইখানে তারা যা যা অ্যাচিভ করেছে সেই সেই অ্যাচিভমেন্টগুলোকে রেসপেক্ট করতে হবে।
হুম।
আমাদের কখনও যেন কারোর মনে হয় না, এই কথাটা আমি সবাইকেই বলি যে ও তো কপাল জোরে নাম করে গেছে বা কিছু, এরমভাবে কিছু হয় না। তো মানুষের গান হচ্ছে একটা অদ্ভুত ডিভাইস যেটা দিয়ে মানুষের হৃদয় ছোঁয়া যায়, এরম ডিভাইস খুব কম আছে লাইফে। তো সেই সেই জন্যে যারা মানুষের হৃদয় ছুঁতে পেরেছে তা তাদেরকে রেসপেক্ট তো করতেই হবে। আর যারা নতুন, এই যে আমরা তো অনেক কিছু পেলাম লাইফে, দু হাজার থেকে গান করছি, আজকে পঁচিশ বছর হয়ে গেছে, এত গান হিট হয়েছে, এত মানুষ আমাদের ভালোবাসে, সব কিছু।
হুম
এখন আস্তে আস্তে নতুন যারা মিউজিক করছে তাদের তাদেরকেও জায়গা করতে হবে এবং আমাদের দিক থেকে আমাদের দায়িত্বও হয় যে আমরা তাদেরকে, because এতে হারানোর কিচ্ছু নেই, কিচ্ছু হারানোর নেই।
হুম
আজকে আরও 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 দশজন নতুন মিউজিক কম্পোজার, লিরিসিস্ট তারা যদি উঠে আসে সবার ভালো হবে তাতে। আমরা তো পেয়েছি অনেক কিছু, পেয়েও যাচ্ছি এখনও।
অনুভূতি তো খুব ভালো। আমার প্রথম বাংলা ছবি, তো প্রথম গানই সুরজিৎ দা গাইছে, খুব মানে নিজেকে ভালো লাগছে আর কি বলবো, লাকি ফিল হচ্ছে। আর সমীরের পরিচালনায় আমাদের ছবি সাজবদল তাড়াতাড়ি আসছে।
আচ্ছা, এই কি ধ- গানটা কি ধরনের?
আর হ্যাঁ, গানটা নিয়ে যদি বলতে হয়, গানটা মেনলি হচ্ছে একটু ডার্ক, খুব স্যাড এবং একটা ডার্ক ডার্কনেস আছে গানটার ভেতরে, কনসেপ্টটাই খুব ডার্ক এবং এখনকার প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা খুব প্রাসঙ্গিক। কোইন্সিডেন্টলি এটা হয়ে গেছে, তো শুনলেই বাকিটা বুঝতে পারবে। এবং সুরজিৎ দা খুব সুন্দর গেয়েছে, মানে সুরজিৎ দার এরকম গান খুব কমই আছে এটুকু। সবাই ঘুমিয়ে কোন সে আধারে পড়ে থাকে শুধু একটা শরীর। ব্যাস, আমি আর গাইছি না, বাকিটা শুনতে পাবে সবাই খুব তাড়াতাড়ি।
হ্যাঁ।
নমস্কার, আমি সমীর দাস বৈরাগ্য। সুরজিৎ দাকে ফার্স্ট যখন আমি গানের কথা বলি তখন বললো পাঠাস। আমি ভাবি না যে আমার ছবিতে গান করবে, বাট আজকে সেই গান করছে এবং ছবিটা হতে হতে আটকে গিয়েছিলো, তো হঠাৎ আবার ফাইনালি ছবির শুটিং তো অনেক দিন আগেই শুটিং শেষ, এবং এছাড়াও আজকে আমাদের গান ফাইনালি রেকর্ডিং হচ্ছে এবং খুবই আশাবাদী এবং গানটা আশা করি খুব খুব ভালো হবে এবং খুব তাড়াতাড়িতে আসছে গানটি।
আচ্ছা, আহ, এই আহ, ছবিটা কি আহ, আহ, সাম্প্রতিক ঘটনা নিয়ে এরকম কিছু যতদূর আমরা শুনতে পেলাম কি?
কারা বলেছে জানি না, বাট হয়তো হতেও পারে। কেন বলছি, কারণ আমি দু হাজার বাইশ সালে ছবিটা বানিয়েছি, তার সাথে আজকের যদি কিছু ঘটনা যদিও বা মিল থাকে ছবির সাথে, তাহলে হয়তো কাল্পনিক।
আচ্ছা, কীরকম গল্পটা যদি একটু কীরকম বলেন?
গল্পটা তো এখন কিছু বলবো না, দেখতে হলে সিনেমা হলে যেতে হবে। এটুকু বলতে পারি যে একটি মেয়ের জীবন কাহিনী নিয়ে ছবি, আপনারা অবশ্যই অবশ্যই ছবিটি রিলিজ হলে অবশ্যই হলে গিয়ে দেখবেন।